হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা 40,000 টাকার টুর্নামেন্টের লিগ স্টেজ ডে 2, যেখানে বাংলাদেশ টপ 1 ছাড়া আরো বড় বড় কয়েকটা টিম ছিল এবং ভালো ভালো টিমগুলো ছিল। আর এই টুর্নামেন্টে ডে 1-এ আমাদের তত ভালো পয়েন্ট ছিল না, মানে তত বেশিও না, মনে হয় 60-এর মতো পয়েন্ট ছিল। আর এই ম্যাচে আমাদের দরকার, মানে ডে 2-তে আমাদের দরকার কমসে কম 70 থেকে 80 পয়েন্ট, তাহলে আমরা কোয়ালিফাই করতে পারবো, নয়তো কোয়ালিফাই নাও হতে পারে। প্রথম ম্যাচে হালকা পাতলা কিলটেল উঠানোর পর যখন আমরা কার্টুন দিকে আসি, এখানে আমাদের সাথে একটা পুরো স্কোয়াডের দেখা হয়ে যায়। আমার ডাইনে একটা প্লেয়ার ফায়ার দিয়েছিল, ওটার না মেরে আমি ঘরের ভিতরে চলে আসি, কারণ ঘরের ভিতর 2-3টা প্লেয়ার ছিল। এর ভিতর থেকে একটারে আমি ডাউন দিয়ে দিই, বাকি এরপর পিছে যেটা ছিল ওটার মারতে আমি চলে আসি। পরে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম এটা কই, পরে দেখি যে নাই। কিছুক্ষণ পর আমাদের স্নাইপার কল দেয় যে ভাই ওরা আমি মাইরা দিছি। তার কিছুক্ষণ পর আমরা বিমা শক্তির দিকে চলে আসি, লঞ্চ প্যাড লাগে একটা টিমের উপর রাশ করি, বাট আমরা একজন টিমমেট লঞ্চ প্যাডে নক হয়ে যায়। এখানে আমি এসে একটা ড্যামেজ দিয়ে একটা টিম মানে একটা প্লেয়ার নক করি, বাট ওদের স্নাইপার আমার কোথা থেকে জানি মেরা দেয়। স্নাইপার নাকি শর্টের টাইম মারছিল। পরে লাস্ট একটা প্লেয়ার ছিল আমাদের, ওরও মেরা দেয়। ঘটনা হচ্ছে আমাদের স্নাইপারটা ডাউন খাওয়া যায়, ওদের স্নাইপারের পজিশনটা আমরা খেয়াল করি নাই। আমরা প্রথমত এখানে দুইটা প্লেয়ার দেখছিলাম, অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে করতেছিলাম, দেখি যে ভাই দুইটাই আছে, বাকি যে প্লেয়ারগুলো কই থেকে চলে আসলো কিছু বুঝলাম না। আর প্রথম ম্যাচে এখানে একটা উল্টা পাল্টা মাইর খায় মরে গেলাম। প্রথম ম্যাচটা আমাদের কিল পয়েন্ট ভালোই ছিল, যদি বিয়ে করতে পারতাম তাহলে অনেক ভালো একটা পয়েন্ট আসতো প্রথম ম্যাচেই, বাট সেটা হয়ে উঠলো না। এখন ঘটনা হচ্ছে সেকেন্ড এবং থার্ড ম্যাচে কি আমরা বিয়ে করতে পারছি নাকি এবং কিরকম কি পারফরমেন্স হচ্ছে সেটা দেখার জন্য ফুল ভিডিওটা কোনো স্কিপ করা ছাড়া দেখতে থাকো। তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com এ। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। তো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com এ। তো ম্যাচে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 14টার মতো কিল ছিল আর 9 পজিশনে 2 পয়েন্ট ছিল। সেকেন্ড ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা মথ হাউসে নামিয়ে আর মথ হাউসে আর্সেনাল লুট করার পর আমাদের সাথে একটা টিমের ফাইট হয়, আর এই টিমটা ছিল বাংলাদেশ টপ 1।
সেরা সেরা একটাই একটাই।
একটা না, একটা না, কেসি লাগে না প্লেয়ার।
না না, ঘরের ভিতরে, ঘরের ভিতরে একটা আছে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে আর দুইটা আছে, দুইটা আছে, দুইটা আছে,
एक और है वहीं पे एक और है।
আগাইতেছি, ঠিক আছে।
দুইটা আছে। মেল্টার দাও আগে।
কোন পাশে, কোন পাশে, কোন পাশে?
ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে। ড্যামেজ খাইছে ফ্রিজে।
ড্যামেজ আমার লঞ্চারে,
আসো আসো ভাই, মামার সাথে আসো। উপরে থেকে মারে জ্যাক একটা, জ্যাক একটা দেখ, উপরে থেকে মারে।
डाउन डाउन डाउन, लास्ट तो लास्ट तो लास्ट तो
ড্যামেজ আমার এদিকে দুইটা ড্যামেজ, আমার এদিকে দুইটা ড্যামেজ। এদিকে আয়, এদিকে আয়।
নক একটা ফাইন।
আরেকটা নক।
আচ্ছা আমি হিল ধরতেছি। রেকিটারে নক দিছো?
হ্যাঁ, ড্রেকি নক। আর কই, আর কই প্লেয়ার, আর কই?
खत्म खत्म।
তারপর আমরা ওইখান থেকে জোনের দিকে আসতে ধীরে আগায় লাস্ট জোনের দিকে কিন্তু চলে আসছি প্রায়। আর এখানে আমাদের সাথে মোটামুটি হালকা ফাইট টাইট হয় না শর্টে, তবে আমি হালকা পাতলা কিট দিল তুলছি।
আর পিছনে আর টিমমেট আছে, আর টিমমেট
भाग रहा है, भाग रहा है, भाग रहा है।
না না না, গেছে গেছে গেছে।
আছে, পিছনে টিমমেট আছে। রুক রুক রুক। কয়েনগুলো একসাথে করো, কয়েনগুলো একসাথে করো, কয়েনগুলো একসাথে করো।
टोकन एक करके रखो।
তবু দুইটা কয়েন একসাথে
टाइम
বামে দেখ, বামে বামে একটা নক আছে,
तेरा तेरा उतर रहा है, एक बंदा उतर रहा है, एक बंदा उतरा, एक बंदा उतरा।
লুটে সাইডে প্লেয়ার নামে একটা আকাশ থেকে একটা প্লেয়ার নামছে ওইদিকে ওইদিকে।
যে বামে দিকে একটা
আমার মার্ক দেখ, আমার মার্ক দেখ,
वाल तोड़ो, वाल तोड़ो, सब मिलकर वाल तोड़ो, सब मिलकर वाल तोड़ो।
আমার মার্ক দেখ, ওইখানে একটা প্লেয়ার।
ফাইম একটা ওয়াল, ফাইম একটা ওয়াল।
নক খাইস না ভাই, নকটা খাইস না ভাই।
আরে বামে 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 এগুলো।
তো বামে তো আমি মার্ক দিয়ে রাখছি যে প্লেয়ারটা মাত্র নামছে, বামে মার্ক দিয়ে রাখছি না, প্লেয়ারটা মাত্র নামছে।
चला गया, चला गया।
আল্লাহ মরেই না কি রে, গ্লিচ হয়ে রয়েছে সব বাল আমার লগে।
আরে ওটা মাইরা দিছে বহুত আগে।
উপর থেকে মারতেছে,
উপরেতে মারতাছে।
ভিতরে ঢুক না।
ঘরের ভিতরে থাক, ঘরের ভিতরে থাক, বাইরিস না। আমারে 200 পয়েন্ট দে, আমি সুযোগ পেলে বাসায় দেবো।
है कोई नहीं है इसके बस।
এলো এলো, বামে ফাইট চলতেছে, ভিতরে মারতে পারবি।
লঞ্চ প্যাড আছে আমার কাছে। দে দে দে।
मार मार 150 मार।
5 মিটার দাও, 100, 150, 105।
নক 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 কিল পেয়েছি।
এই যে আরেকটা দেখা যায় 72।
আরেকটা আছে, আরেকটা আছে।
যাইতে হবে, সামনে যাইতে হবে।
চল চল চল, বেডিং এর ঘরে চল।
সাইড থেকে মারতেছে, ওয়াল লাগাইস।
গ্লুয়ার লাগায় আসো, ঢুকো ঢুকো। আরে ল্যান্ড মাইনের অভাব নাই রে।
আল্লাহ ল্যান্ডমাইন কতগুলা। না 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 না, শর্টে প্লেয়ার আছে।
লঞ্চ প্যাড আছে আমার কাছে, প্যারা নাই তো। কে বাইরে হইলো?
লঞ্চ প্যাডটা লাগাই দে, লাগাই দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে একটা প্লেয়ার ঢুকছে ভিতরে,
বেডনিকে একটা আছে ড্যামেজ। ন
আরেকটা আছে।
আমরা একটু হিল করা লাগবো মামা।
মাহফুজ দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠান্ডা মাথায় খেল। এদিকে মাহফুজ আমার লাগায়।
উঠাই দাও।
পারমু না, পারমু না, পারমু না, পারমু না।
আরে মিয়া,
আরে ভাই কি পরিমাণ কাটতেছে দেখতেছো?
जरूर भाई।
আরে ফার্স্ট টাইম দিলি তুই তো।
মাহফুজ গেছো?
আইছি কিন্তু আমরা দেখতে লাগবো,
দে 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 দে। উপরের দিকে পড়তাছে।
আমরা বাইচে যাবো।
भाई देख के वहीं पे स्पॉट।
মাহফুজ একটা ঢুকে ঘরের ভিতরে,
ঢুকতে দে, ঢুকতে দে ওটা।
ঘরের ভিতরে ঢুকতে পারতাছি না, পড়তাছে উপরে নিচে সব জায়গাতে করতেছে। ধর ধর ধর, ভালো ধরি, মার মার মার, ভালো হয়েছে।
এবং সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে 14টার মতো কিল ছিল এবং 4 পজিশনে 7 পয়েন্ট মিলে আমাদের 21 পয়েন্ট কিন্তু সেকেন্ড ম্যাচে ছিল। তারপর কালাহারিতে আমাদের সাথে ড্রপ ক্ল্যাশে নাম ছিল একটা টিম, যাদের কিনা ওরা ভাই ছড়াছিটা জায়গা, মানে কোন টিম ছিল জানি না, বাট ওরা কেমনে কি করছে ওরাই জানে, খালি ভাগছে শুধু পলাইছে। আর লাস্টে একটা প্লেয়ার ছিল, ওটার আমি মেরে দিই। আর গাইজ আমি তিনটা ম্যাচই দেখাবো তোমাদেরকে, বাকি আরো দুইটা ম্যাচ আছে বাট ওইগুলাতে ভালো খেলছি, কিন্তু ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে আর এত লং ভিডিও বানানোর সময় এখন নাই আপাতত। তো তোমরা এই তিনটা ম্যাচই এনজয় করো। আর এই তিনটা ম্যাচই মোটামুটি একটু মানে আমার ভালো খেলা হয়েছে, বাকিগুলো তো তিনটা চারটা করে কিল করছি, বাট ওইগুলা মনে করো যে ওরকম কোনো শর্ট রেঞ্জ ফাইট ছিল না।
ভাগে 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 ফাইন ভাগে।
ড্যামেজ দে, ড্যামেজ দে, ড্যামেজ দে আটটা।
শালার পেনে লাগতেছে, পেনে লাগতেছে। শেষ।
সেরা সেরা হয়ে গেছে। আর ওপি
इनकी मार सेंटर
এনিমি, এনিমি উপরে, এনিমি উপরে, এনিমি উপরে, এনিমি।
एनिमी है।
হ্যাঁ বেন্ডিং এ, বেন্ডিং এ, ওই যে নামে নামে বাম সাইডে নিচে নামতেছে, বাম সাইডে নিচে নামতেছে, এই যে এদিকে এদিকে ফ্ল্যাট এদিকে মার্কে।
কয়টা
ওর কাছে কোডা,
বুঝছি,
এই ঘরটার ভিতরে, নিচের ঘরটায়, এই যে দেওয়ালটার এই পাশে। ফুল ড্যামেজ, দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার। মারো পিছন দিয়া, পিছন দিয়া মারো। হ্যাঁ বেশি রাখবি, দেখে মারো, দেখে মারো।
ওই পাশে যাও না। একটা ড্যামেজ, নক আছে একটা,
নাইস নাইস। আচ্ছা দুইটাই নক, দুইটাই নক। আপনি বাঁচিয়ে দাও,
পিছনে ওটা স্নাইপারটা আছে।
বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও, একজন গিয়ে বাঁচিয়ে আসো।
আমি যাইতেছি, যাইতেছি, চিল।
एक एक इसको मार देंगे, इसको मार देंगे, कोई ना।
अरे हम वेट करते हैं,
ওই ওই গ্লোয়াল আছে, গ্লোয়াল আছে।
এদিকে আছে, এদিকে আছে,
लेफ्ट से रोटेशन लेते हैं।
তো শটে, তো শটে মারে কে?
যে পিছনে
Nice nice.
Knock.
Launch pad লাগা দে। আচ্ছা লাগা লাগবো না, আয়। লঞ্চ প্যাড কিনছো না সবাই? কিনছো না সবাই? সবাই লঞ্চ প্যাড কিনছো?
লইতেছি, লইতেছি, যা।
ए सामने ड्रॉप में दो तीन बंदा एक साथ लेना, एक साथ लेना, ठीक है, एक साथ लेना।
দেখতে দেখতে हाँ एक साथ एक साथ।
मैं एक हेड मारूंगा, तुम सब मारना।
রুক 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 রুক,
चल चल चल।
रुक जा, रुक जा, अभी मत मारना।
चार, पूरा चार, पूरा चार, पूरा चार है।
मैं दूर, मैं दूर दूर, मैं बहुत दूर हूँ।
नौके नौके, दो नौके, दो नौके,
डाउन डाउन डाउन,
नाइस।
तीन नौके, तीन नौके, तीन नौके। चलो चलो चल, माबू जा, माबू जा, माबू जा। तीनটা নক। জ্যাক লঞ্চ প্যাড মার না, জ্যাক ইয়া মার, মারে লঞ্চ প্যাড মারো গো।
একটা নক, দুটা নক,
তেরা
लॉन्चर मार के चला गया।
একটা আমার লগে, আমার লগে, আমার লগে।
জ্যাক পানি
আর দাঁড়া রইছে, দাঁড়া রইছে, আমার মারবো।
সমস্যা নাই। আরে ওকে কমান্ডো do, commando do.
শেষ।
Command का टोकन दो।
আরে ভাই টুর্নামেন্টে ওপেনে ড্রপ চার্জ দেয় ভাই, কি সুখ।
উপর থেকে আমার আগে চাকায় জায়গা ভাই।
না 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 না, ওইখানে যেতে আয় আয় আমার লগে
আল্লাহ, কইতে হিট মারছে আমার। এটা M2
हाँ।
আইলি না কেন কেউ?
হিট মেরা দিছে M2 দিয়া।
ভাই।
সো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ থার্ড ম্যাচে কিন্তু আমাদের ভাই অনেকগুলা পয়েন্ট ছিল, মোটামুটি ভালো পয়েন্ট ছিল। তো সব মিলিয়ে কিন্তু আমরা গাইজ ডে ওয়ানে করছিলাম মনে হয় 40-50 পয়েন্ট। আর হচ্ছে যে ডে টুতে যেটা ভিডিও তোমরা মাত্র দেখলা, এটাতে 5 ম্যাচ শেষে আমরা মোটামুটি 82-র মতো পয়েন্ট করছি। তো সব মিলিয়ে মোটামুটি আমরা কোয়ালিফাই করে ফেলি গ্র্যান্ড ফাইনালের জন্য। আর গ্র্যান্ড ফাইনালের প্রাইস পুল কিন্তু 40,000 টাকা, এবং এটার ফাইনাল হয়তো বা 12 তারিখ হইতে পারে নাকি কবে আমি শিওর জানি না। তবে ফাইনাল হলে ভালো যদি খেলতে পারি তাহলে অবশ্যই তোমরা ভিডিও পাওয়া যাবা। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাইকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।